পদত্যাগ করে বললেন কখনো আওয়ামী লীগের নাম মুখে নেব না চলো চলো যমুনা যাই এই রাজনীতি আর হতে দেব না বলছেন তথ্য উপদেষ্টা লোহার চুরি টাকা ভাগাভাগি নিয়ে দন্ধে ছুরি কাকা প্রাণ গেল যুবকের এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয় আওয়ামী লীগের চূড়ান্ত নৌকারুবি শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত চলো চলো যমুনা যাই এই রাজনীতি আর হতে দেবো না বলছেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন আজকে থেকে চলো চলো যমুনা যাই এই রাজনীতি আর হতে দেব না যথেষ্ট হয়েছে এসব মুভমেন্ট আর হতে দেব না শিক্ষার্থীদের ভেতর যারা আজ এই কর্মকাণ্ড করেছেন তার অনেক বড় ভুল করেছেন যারা সাবোচাজের অভিপ্রায় এখানে এসেছেন শিক্ষার্থীদের উচিত তাদের বর্জন করা তাদের চিহ্নিত করতে হবে শাস্তির আওতায় আনতে হবে তিনি বলেন আমি এখানে আসার পর যা হয়েছে তার জন্য বিশ্ববিদ্যালয় ও আইন শৃঙ্খলা বাহিনী দোষীকে বের করবে আরেকটি বিষয় হলো একটি অংশ রয়েছে আন্দোলনে যাদের আমি সাবথুর মনে করি যারা সাবোটাস অর্থাৎ নাশকতা কুটাঘাত করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে আমি তাদের নাম আজ উল্লেখ করব না গত আট মাস থেকে তারা একজন ব্যক্তির পেছনে লেগে আছে মিডিয়া প্রশাসনের দায়িত্ব তাদের রাজনৈতিক পরিচয় খুঁজে বের করা আপনারা খুঁজে বের করুন দেখবেন একটি গ্রুপকে পদত্যাগ করে বললেন কখনো আওয়ামী লীগের নাম মুখে নেব না পটুয়াখালীর দশমিনা উপজেলা আওয়ামী লীগের পদ থেকে পদত্যাগ করেছেন রণ গোপাল দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আজিজ মিয়া সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দিয়ে আব্দুল আজিজ মিয়া বললেন শারীরিক অসুস্থতার কারণে ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতির পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আমার সঙ্গে আওয়ামী লীগের কোন সম্পর্ক নেই কখনো আওয়ামী লীগের নাম মুখে নেব না স্থানীয় সূত্রে জানা যায় দুই হাজার বাইশ ডিসেম্বর ইউনিয়ন পরিষদ নির্বাচনের নৌকা প্রতীকে অংশ নিয়ে বিজয়ী হন আজিজ মিয়া এরপর থেকে দাপটের সঙ্গে রাজনীতি করে আসছিলেন তিনি জুলাই গণফুথানে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর তিনি সাময়িক পালিয়ে থাকেন পরে আবার এলাকায় এসে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন তবে সময় অসময় শারীরিক অসুস্থতা দেখিয়ে ঢাকায় অবস্থান করে আসছিলেন আজিজ মিয়া চলো চলো যমুনা যাই এই রাজনীতি আর হতে দেব না বলছেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন আজকে থেকে চলো চলো যমুনা যায় এই রাজনীতি আর হতে দেব না যথেষ্ট হয়েছে এসব মুভমেন্ট আর হতে লোহা চুরির টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের ছুরিকাঘাত প্রাণ গেল যুবকের নারায়ণগঞ্জের জিমখানা এলাকায় দুর্বৃত্তের ছুরিকা খাতের নামে এক যুবক নিহতের ঘটনা ঘটেছে নিহত মৃত উদ্দিনের ছেলে বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাসির আহমেদ তিনি জানান নিহত যুবক একজন ও তার নামে আটটি মামলা রয়েছে তিনি আরো জানান লোহা চুরি টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ডটি হয়েছে আমরা হত্যাকারীদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করছি এদিকে প্রত্যক্ষদর্শীরা জানায় দুর্বৃত্তরা সাদাতকে ছুরিকা প্রাণে বাঁচার জন্য এসে বলে আমাকে বাঁচান পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয় আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুপি কত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পতন হয় আওয়ামী সরকারের সেই দিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা শীর্ষ নেতারাও প্রায় সবাই ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন অনেকে গ্রেপ্তার হয়ে কারাকারে আছেন এর মধ্যে দিয়ে দলটির সাংগঠনিক ভিত্তি পুরোপুরি ভেঙে পড়ে সারা দেশের নেতাকর্মীরা কর্মীরা বিদ্যিক ভ্রান্ত এমত অবস্থায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার ক্ষীণ সম্ভাবনাও শেখ হাসিনার উস্কানি মূলক বক্তব্য এবং ভুল সিদ্ধান্তে শেষ হয়ে যায় ছাত্র জনতার দাবি ও আন্দোলনের মুখে দলটির সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকার এইসব ঘটনার মধ্যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন হাসিনা পুত্র জয়। শেখ হাসিনার পরে যাকে দলের ভবিষ্যৎ কান্তারি মনে করা হতো তার এমন সিদ্ধান্তে আরো হতাশ ও দিগভ্রান্ত তৃণমূল নেতাকর্মী ও সমর্থক এর মধ্য দিয়ে আওয়ামী লীগের চূড়ান্ত নৌকারবি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা উনিশশো সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয় এ সময় শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান তবে আওয়ামী লীগ তসনা হয়ে যায় দলেও ভাঙন দেখা দেয় প্রশ্নটা ছিল আদর্শের উত্তরাধিকার নাকি রক্তের উত্তরাধিকার দলের নেতৃত্বে আসবে এমন বাস্তবতায় উনিশশো একাশি সালের সতেরোই মার্চ দেশে ফিরে আওয়ামী লীগের দায়িত্ব নেন শেখ হাসিনা দায়িত্ব নিয়ে তিনি সারাদেশে দল পুনর্গঠনের কাজ করেন পরবর্তীতে উনিশশো সালে অর্থাৎ একুশ বছর পর আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসেন এক থেকে ক্ষমতার বাইরে থাকলেও রাজনীতিতে সক্রিয় ছিলেন নেতা এরপর এক এগারো পেরিয়ে দুই সালে নির্বাচনে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত ক্ষমতায় থাকে শেখ হাসিনার নেতৃত্বে দলীয় একটি সূত্র জানায় আওয়ামী লীগের উত্তরাধিকারের রাজনীতিতে শেখ হাসিনার পরে সজে পোয়াজের জয়কে মনে করা হতো পরবর্তী কান্ডারি এ কারণে স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করলেও সবসময় জয়কে দেশ ও আওয়ামী লীগের রাজনীতির ফ্রন্ট লাইনে রাখার চেষ্টা করেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তাকে নিজের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে রেখেছিলেন দেওয়া হয়েছিল দলের সদস্য পদ বক্তৃতা বিবৃতিতে সরকার ও দলের জয়ের অবদানের কথা প্রায়ই প্রায় মাধ্যমে তাকে মূলত দলের ভবিষ্যৎ নেতা পরিচয় করিয়ে দেওয়া হতো অন্যদিকে বিগত বছরগুলোতে দল ও সরকারের জয়ের এক ছত্র প্রভাব ছিল জয়ের কোথায় ক্যাবিনেটে মন্ত্রী এবং সংসদে এমপি থাকার আলোচনা ছিল দলের অভ্যন্তরেও বিশেষ করে আইসিটি সেক্টর সহ আরো বেশ কয়েকটি সেক্টর পুরোটাই ছিল জয় ও তার পছন্দের লোকদের নিয়ন্ত্রণে ছিল অবস্থা পাশাপাশি সচেবজ জয়ের অনুসারী হিসেবে পরিচিত একটি গ্রুপকেও সবসময় লাইম লাইটে রাখা হতো এর মধ্য দিয়ে মূলত সব পর্যায়ে আওয়ামী লীগ নেতা মাঝে এ বার্তায় দেওয়ার চেষ্টা করা হয়েছে যে ভবিষ্যতে তিনি দলের হাল ধরবেন নেতাদের ভাষ্য উত্তরাধিকার দলের কাছে শেখ পরিবার মূলত দুটি ধারা ছিল গ্রহণযোগ্য শেখ হাসিনার ফলে দলের নেতৃত্বে শেখ রেহানা বা তার ছেলে রাদওয়ান সিদ্দিক ববি আসবেন নাকি শেখ হাসিনার ছেলে জয় বা পুতুল আসবেন এ নিয়ে ছিল মূল আলোচনা শেখ হাসিনা চাইতেন জয় এই দায়িত্ব আসুক ফলে আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও তিনি সবসময় জয়কে সামনে রাখার চেষ্টা করতেন এমনকি পাঁচই আগস্ট পতনের পরও শেখ পরিবার থেকে একমাত্র জয় সামাজিক ও গণমাধ্যমের সরব ছিলেন শেখ হাসিনা ও আওয়ামী লীগ কি করবে কি করবে না সে বিষয়ে কথা বলতেন ফলে আওয়ামী লীগ মোটামুটি ধরে নিয়েছিলেন শেখ হাসিনার অবর্তমানের সামনের দিকে সজবাজার জয় দলের নেতা হচ্ছেন কিন্তু সম্প্রতি সজবাজার জয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণের মধ্য দিয়ে তারা আরও হতাশা ও দিগ্ভ্রান্ত হয়েছেন দলটির অনেক নেতাকর্মী বলছেন কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর বাংলাদেশে দলের নেতা কর্মীরা মার হামলা মামলা ও গ্রেপ্তার হচ্ছেন দলের নেত্রী কেন্দ্রীয় শীর্ষ নেতারাও কেউ নেই দলের এমন দুঃসময় সজবজ জয়ের উচিত ছিল সামনে থেকে নেতৃত্ব দেওয়া কিন্তু তিনি নিজে আরেক দেশের নাগরিকত্ব নিলেন এর মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগের নৌকা পুরোপুরি ডুবে গেল জানা গেছে শনিবার ওয়াশিংটন ডিসি ইউএস সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক নাগরিকত্ব শপথ অনুসারে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন সজীব অজেত জয় শপথ অনুষ্ঠান শেষে তাকে নাগরিকত্ব সনদপত্র প্রদান করা হয় এরপরে তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টের জন্য আবেদন করেন ওই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাইশ ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন এদের মধ্যে তিনজন ছিলেন বাংলাদেশে যাদের একজন জয় বাংলাদেশের নাম ঘোষণা হওয়ার পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি শপথ পাঠ করেন শপথ অনুষ্ঠানে তিনি একজন আইনজীবীর উপস্থিতিতে অংশগ্রহণ করেন দুই আঠারো সালে নিজের ফেরিফায়ার ফেসবুক পেজে এক পোস্টে জয় জানিয়েছিলেন তারা কোনো বিদেশি পাসপোর্ট নেই এবং তিনি এখনো বাংলাদেশের সবুজ পাসের ব্যবহার করেন সে সময় তিনি আরো উল্লেখ করেছিলেন যুক্তরাষ্ট্রে তার স্থায়ী বসবাসের অনুমতি থাকলেও বাংলাদেশি নাগরিকত্বই তার পরিচয় প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন